নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি chicken stew recipe. এটি খেতে কিন্তু ভীষণই টেস্টি আর বানানোও কিন্তু ঠিক তেমনই সহজ। বাড়ির ছোট থেকে বড় সবাইকে কিন্তু এই রেসিপিটি পরিবেশন করা যায়। এছাড়া বাড়িতে যদি অসুস্থ রোগী থাকে তাহলে তাকে তো বিনা দ্বিধায় এই রেসিপি দেওয়া যায়। আর যারা ডায়েটে আছেন তাদের তো খাদ্য তালিকার প্রথমেই এই রেসিপিটি থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি Chicken Stew তৈরি করছি। Chicken Stew তৈরির জন্য আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি। একটা বড় সাইজের গাজর আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁপের অর্ধেক নিয়ে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ এরকম বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি, আর নিয়েছি আমি ক্যাপসিকাম। এবারে 10-12 কোয়া রসুন আমি এখানে কুচিয়ে রেখেছি, 1 ইঞ্চি পরিমাণ আদা জুলিয়ান করে কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর 1 চামচ বাটারও আমি এখানে নিয়ে নিয়েছি। উনুনে প্রেশার কুকার বসিয়ে আমি প্রথমে বাটার মেল্ট হতে দিলাম। বাটার মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটু সময় ভেজে নেব। এসব থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি জুলিয়ান করে কাটা আদা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি রসুন কুচানো। এবার এই সব কিছু আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কাটা আর ক্যাপসিকাম কাটা দিয়ে দিলাম। এগুলো দিয়েও একটু সময় আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপের টুকরোগুলো আর গাজরের টুকরোগুলো। আবারও আমি সব কিছু একসঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন দেওয়ার পর আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আবারও সব কিছু নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব।
এবারে আমি চিকেনের মধ্যে জল অ্যাড করব। যেহেতু আমি তিনজনের জন্য চিকেন স্টু তৈরি করছি, তাই এখানে আমি 3 বাটি জলই ব্যবহার করছি। জল দেওয়ার পর আবারও সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেব। তারপর 3 থেকে 4টে সিটির জন্য আমি ওয়েট করব। প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। আমি এভাবে 4 থেকে 5টা সিটি ফেলে নেব। এবারে প্রেশার কুকারের ঢাকনা আপনা থেকে খুললে আমি প্রেশার কুকার খুলে নিলাম। আমি সব কিছু নেড়েচেড়ে দেখে নিচ্ছি, ভেজিটেবল ও চিকেন খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারে আবার ফুটতে দেব। এবারে আমি স্টুর ঝোল শুকানোর জন্য আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। স্টুর ঝোল একেবারে আন্দাজ মতো হয়ে এসেছে, আমার যতটুকু প্রয়োজন ততটুকু হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার চিকেন স্টু। এবারে আমি চিকেন স্টু গরম গরম পরিবেশন করে নিচ্ছি। সকালে ও সন্ধ্যায় এই রকম চিকেন স্টু হলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক ও শেয়ার করবেন। প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।